মুসলিম তারা যারা সূরা ইখলাসকে ফলো করে ও অর্থকে মেনে চলে ও সালাত আদায় করে, বাকি সবাই কাফের। খ্রিস্টানরা বলে যেই আল্লাহ সেই ঈসা, তারা পিতা পুত্র পবিত্র আত্মার উপরে বিশ্বাসী। হিন্দু সম্প্রদায়েরা তারা 33 কোটি দেবতাকে খোদা মানে, তারাও কাফের। বৌদ্ধরা গৌতম বৌদ্ধ একজন মানুষ, তাকে তারা খোদা মানে, তারাও কাফের। জৈনরা তারা তাদের কর্মকে প্রাধান্য দেয়, তারা কাউকে মানে না। তারা বলে কর্ম করো, খাও, কর্মটাই আমাদের খোদা। এ জায়গায় পরিষ্কার কোরআনের ভিতরে আসছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তার পরিচয়টা তিনি তুলে ধরেছেন সূরা ইখলাসের ভিতরে। সূরা ইখলাসকে যে মেনে চলবে সে মুসলিম, যে সালাত আদায় করবে সে মুসলিম, বাকি সবাই কাফের।